কাদের ভাই এই সমাজে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই যশোর জেলায় কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই সদর তিনে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই সবার কাছে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এবার তারি হোক, জয়ের মালা এবার তারি হোক। কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। কাদের ভাই পাশ করিলে থাকবে না রে ভয়, ন্যায় ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয়। চাঁদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে, অন্নহীনের অন্ন, কাদের ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য। খোদার আইন এই সমাজে দেখতে যদি হয়, কাদের ভাই যশোর তিনে বিকল্প কেউ নাই। ভালো কাজের কাজী যে জন, ভালো কাজের কাজী যে জন, আমরা হব তারি লোক। কাদের ভাই যশোর তিনে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই এই সমাজে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই সবার কাছে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। স্বাধীনতার অর্ধশতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ইসলামেতে শান্তি আছে মানে না ভাই যারা, অশান্তির ওই দাবা নলে জ্বলে যাবে তারা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, সেই কাজেতে কাদের ভাইয়ের নাইরে জুড়ি নাই। দুর্নীতি আর মাদক মুক্ত যশোর গড়তে হলে কাদের ভাইয়ের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যে জন, ভালো কাজের কাজী যে জন, আমরা হব তারি লোক। কাদের ভাই যশোর তিনে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই এই সমাজে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই সবার কাছে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই দলমত শেষে কেমন লোক?
ভালো লোক।
কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। কাদের ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক।